আম্মুকে আজকে ছোটখাটো একটা সারপ্রাইজ দিলাম। লাকড়ির চুলায় আম্মুর হাতের গোস্ত রান্না জাস্ট ওয়াও, একদম অসাধারণ খেতে হয়। আম্মু আজকে রোজা ছিল, তাই ইফতারির আগে আম্মুকে ডালের বড়া ভেজে দিচ্ছিলাম পান্তা ভাত দিয়ে খাওয়ার। Jaarif Jaaber-এর জন্য আজকে এমন একটা জিনিস দিয়ে নাস্তা বানিয়েছি যেটা শুনলে আপনারা অবাক না হয়ে পারবেন না। সবশেষে ছিল রাতের বেলা শুকনো মরিচ দিয়ে টমেটোর ভর্তা। আর এই টমেটোর ভর্তাটা কার কার কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা উঠেই ঘরটাকে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আর আমি যেখানেই যাই, মানে আমি আমার বাসায় থাকি আর বাবার বাসায় থাকি, যেখানেই যাই সব কিছু একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, এটাই আমার ভালো লাগে। যেহেতু যারা পরিষ্কার, মেইন কথা হচ্ছে যারা পরিষ্কার তারা সব জায়গাতেই পরিষ্কার, তারা নিজের বাড়িতেও পরিষ্কার, বাবার বাড়িতেও পরিষ্কার, সবার বাড়িতেই পরিষ্কার। তো আমি সবসময় বাবার বাড়িতে আসলে প্রথমেই ঘরটাকে একদম গুছিয়ে টুছিয়ে সুন্দর করে ফেলবো। যেহেতু আমার আম্মু বাসায় একা থাকে, আম্মু এত কিছু করতে পারে না, রান্না বান্না করে বাহিরে গাছ লাগায়, সেখানে পানি দেয়, তারপরে হচ্ছে সেগুলোকে পরিচর্যা করে, বাহিরের কাজটা একটু বেশি করা পড়ে। তো এই তো আমি ঘর গোছাচ্ছিলাম আর আম্মু রান্না চড়িয়ে দিয়েছে। আর বাহিরে এত পরিমাণে রোদ ছিল, এই যে আমার আব্বু বাঁশের জানলা দিয়ে দিয়েছে। তো আম্মু গোস্ত রান্না করবে, রসুন বাটা ছিল না। গতকালকে আম্মু ভর্তা বেটে আম্মুর দুই হাত ব্যথা হয়ে গেছে, আর আমার আম্মুর এমনিতেই দুই হাতে একটু সমস্যা। তো আমি বললাম যে আম্মু আমি তোমাকে রসুনটা বেটে দেই। আর আমার আম্মুর পাটাটা এত বেশি ধার ছিল, আর যে শিলটা এটা এত বেশি ভারী, আমার কোনো জোরই দিতে হয় নাই, জাস্ট শিলের ভারীতেই এগুলো বাটা হয়ে গেছে। আর এই যে আম্মু লাকড়ির চুলায় গরুর গোস্ত রান্না করছিল নলি সহ, আর ডালের জন্য টমেটো কাটছিল। তো বিকেলবেলা আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা অনেক বাতাস ছিল বাহিরে, বাহিরে চলে আসলাম। এখানে লজ্জাপতি গাছগুলোকে আমি একটু নিতিয়ে দিচ্ছি। আর আমি একটা দোকানে ফোন দিয়ে দিলাম, যেই দোকান থেকে সবসময় আমি ঘরের কিছু টুকটাক কেনাকাটা করি, সেই দোকানে ফোন দিয়ে বিকাশে টাকা পেমেন্ট করে বললাম যে একটা র‍্যাক লাগবে। আর ইসমাইল ভাইকে ফোন করে বলে দিয়েছি, ভাইয়া ওই যে ওই দোকানটাতে যান, ওই দোকানটাতে যেয়ে একটা র‍্যাক আছে, ওই র‍্যাকটা আমার বাবার বাড়িতে নিয়ে আসেন। আমার বাজারে যেতেই হয়নি, মানে জাস্ট অনলাইনে যেরকম করে অর্ডার দেয় আর কি, জাস্ট ওই রকম করে আমি অর্ডারের মতো করে নিয়ে এসেছি। এখানে আমার জেঠি আম গাছ লাগিয়েছে, সেই আম গাছে আবার সুন্দর ফুল হচ্ছিল। সকালবেলা আমি যখন ঘরটাকে গোছাচ্ছিলাম, আম্মুর যে রান্নাঘরটা, ওই রান্নাঘর না, মানে দুইটা রান্নাঘর, একটাতে লাকড়ির চুলা আর একটাতে হচ্ছে গ্যাসের চুলা, যেটাতে আম্মু তরি তরকারি রান্না করে মাঝে মধ্যে। ওইটা গুছাতে যেয়ে মনে হলো যে আম্মুর একটা কিচেন র্যাকের অনেক বেশি জরুরি। আম্মু পাতিল রাখে এক জায়গায়, বা প্লেটগুলো অন্য জায়গায়, বাটিগুলো অন্য জায়গায়। তো এই জন্য ভাবলাম যে সবগুলো একসাথে রাখার জন্য একটা কিচেন র্যাক দরকার। আম্মু আর আম্মু কিন্তু ঘুমিয়ে আছে, এখানে আমি আর জুয়েরা চুপি চুপি রুমে র্যাকটাকে এনে গুছিয়ে ফেলছি, সাজিয়ে ফেলছি। আম্মু জানেই না যে আমি র্যাক এনেছি। খানাডুলিটাকে একটুখানি ওই পাশে ধাক্কা দিয়ে, এখানে ছোট একটা টেবিল ছিল, সেই টেবিলটাকে সরিয়ে ফেললাম। সরিয়ে এই যে কিচেন র্যাকটা এখানে এনে সবগুলো চামিচ টামিচ যা আছে সবগুলো এখানে রেখে দিলাম। আম্মু খানাডুলির উপরে চামিচগুলো রেখে দিত।
আর হচ্ছে যে গ্লাসগুলো সেগুলো খানাডুলির উপরে থাকতো সবকিছু। তো আমি সেগুলোকে সুন্দর করে অর্গানাইজ করে দিচ্ছি। আমাদের ঘরটা কিন্তু অনেক বছরের পুরনো। আমি যখন 3 বছর বয়স আমার, তখনই আমাদের এই ঘরটা তোলা হয়। একদম 2000 সালের দিকে হবে হয়তোবা। তো তখন আমি যে ঘরের যে ছোট একদম নিচে যে সিটকিরিটা, ওইটা আমি ধরতে পারতাম না, মানে এত বেশি টেপি ছিলাম আমি ছোটবেলা, অনেক বেশি খাটা ছিলাম। মানে আমি যে 5 ফিট হব এটা কেউ ভাবতেই পারে নাই। তো আমি খুবই খাটা ছিলাম ছোটকালে, সবাই আমাকে বুটুনি বুটুনি বলে ডাকতো। তো তখন আমি ছিটকিরি ধরতে পারতাম না। অনেক ছোটকালে তোলা আমাদের ঘর। আর আমাদের এলাকার ভিতরে, পুরো গ্রামের ভিতরে আমাদের বাড়িতেই, এলাকার ভিতরে মহল্লায় আমাদের বাড়িতেই দালানটা আগে উঠেছিল। তো এই জন্য ঘরটা অনেক বেশি পুরনো হলে অনেক স্মৃতি জড়িয়ে আছে এই ঘরটার ভিতরে। তো এই তো আমি সাজিয়ে ফেললাম র্যাকটাকে, দেখুন কত সুন্দর লাগছিল। আর এখানে একটা বেসিন ছিল, সেই বেসিনটা ভেঙে যাওয়ার পর আমি এখানে একটা সিঙ্ক লাগিয়ে দিয়েছি যেন আমার আম্মুর রান্নাঘরে না যেতে হয় কোনো কিছু মাজা ঘষা করার জন্য। আর এখানে বিকেলবেলা এসে এখানে বসে আছে, আম্মু ঘুমিয়ে আছে। আম্মুর ঘুম থেকে ওঠার জন্য ওয়েট করছিলাম যে আম্মু কখন ঘুম থেকে উঠবে আর আমি কখন আম্মুকে সারপ্রাইজ দিব। আরেকটা কথা বলে নেই, সবাইকে যে যাকে হোক, মা হোক শাশুড়ি হোক, সবাইকে কোনো কিছু গিফট করলে কিন্তু ওরা অনেক বেশি খুশি হয়। কিন্তু আমার আম্মু হচ্ছে একদম উল্টো, মানে খুশি হয় ঠিক আছে, কিন্তু অনেক বেশি বকাবকি করে আমাকে, কেন আমি টাকা খরচ করলাম, এই টাকাগুলো রাখলে আমি ওইটা করতে পারতাম, এই টাকাগুলো জমিয়ে রাখলে আমি এইটা করতে পারতাম, মানে এরকম কিছু বলে আর কি। আসলে মা তো মাই হয়। তারপরে এই যে আমাদের কাছে পেয়ারা ছিল, পেয়ারা পারলাম। পেয়ারা একটা পেয়ারা দেখে পারতে গিয়ে দেখি যে অনেকগুলো পেয়ারা ছিল। তো সবাই মিলে এখানে পেয়ারা খাচ্ছে উঠানে বসে। দেখুন Jaarif, Jaaber, জুয়েরা, মাসরুরা, হাবিবা, ওরা হচ্ছে আমার চাচাতো বোন, বাসায় যে চাচাটা থাকে। তারপর আম্মু ঘুম থেকে উঠলো, আম্মুর রিয়াকশনটা দেখুন একবার।
কি গো এটা কইতে আছে?
ভূতে না দিয়ে গেছে।
তোর কাহিনী দেখলাম মা।
আজকে মাত্র কিনছে।
আচ্ছা তুই তোর একটা কথা
আচ্ছা ভাত দেন, তোমার পছন্দ হয়েছে নি দেখো, তোমার ভাল লাগছে নি দেখো, ঠিক আছে নি সবাই দেখো, সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ আম্মু পুরো অবাক হয়ে গেছে আর হাসছিল যে আমি এটা কেন কিনেছি, তারপরে আবার বকা দিচ্ছিল। তো যাই হোক, এখানে আব্বু দেখুন, আব্বু কতটা দুষ্ট করে আমার ছেলেদের সাথে। আইসক্রিম নিয়ে এসে ওখানে বসে বসে আমার দুই ছেলেকে ডাকছিল, আর আমি জাবেরকে জারিফকে যেতে দিচ্ছি না বলে জারিফ আবার আমাকে মারছে। জাবেরের এমনিতেই হালকা জ্বর, জারিফেরও জ্বর, আর এর মধ্যে আব্বু এরকম যদি করে তাহলে কেমনটা লাগে। আমি আমার ছেলেদেরকে যেই পরিমাণ শাসন করি তার চেয়ে বেশি শাসন আমার আব্বুকে করতে হয়। আব্বু একটু আমার ছেলেদের সাথে অনেক বেশি দুষ্টুমি করে। ওই যে আইসক্রিমটা নিয়ে বসে আছে আর একটু পর পর Jaarif Jaaber বলে এরকম করে ডাকছিল।
যা।
না না কুকুর কুকুর
ও কুকুর, কুকুর নাই,
কুকুর দেখছে, কুকুর কুকুর দেখছে।
কুকুর নাই।
বাবা হ্যাঁ, খালি মানে খালি কষাকষি। এতক্ষণ বক্স যায় দেখো করে, দেখো করে দেখো, দেখছো
হুম।
আমা আমা
কি আম্মু কাও খুনেট্টার খুনেট্টা।
এই এই কুকুর তীরা করতেছ।
এখানে দুইজনকে দুই সাইডে নিয়ে সুন্দর করে আপু উঠানের মধ্যে বসেছিল, আর অনেক বাতাস ছিল উঠানে।
হ্যাঁ হ্যাঁ বলো, ডগ ডগ বকা ধমক দাও, মাইরা কাটটা ফাটায় দাও, বলতে বানাইয়া। এই এই এদিকে তাড়াতাড়ি, দেখো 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 কি ভাবটা তোরা, দেখো দেখো কি ভাবটা তোরা দেখো। এই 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 যে এই ছেলে
মালা ধরনা, মালা ধরনা, আয়া আয়া আয়া, মালা।
ফেলে দাও, এই ফেলে দাও, ফেলে দাও,
গেল গেল
ফেলে দাও।
ডাক মালা আয়া।
নিচে কি খাও তুমি বাবা? আচ্ছা আচ্ছা, এটা নাচে দাও জারিফ, নাচে দাও, নাচো। ওই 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 নাচে দাও, নাচে দাও, ওই যাবেন, নাচে দাও।
খাইছি।
কি জানি পিগির পিগির দাও, পিগির পিগির বাবা, তেগে তেগে দাও, তেগে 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 দাও, তেগে তেগে।
তো আমার আম্মু আজকে রোজা রেখেছিল, তো আম্মুকে আসরের টাইমে বললাম যে আম্মু একটু ডাল ভিজিয়ে রাখো, যেহেতু আমার আম্মু পান্তা ভাত খাবে, করলা ভাজি করে খাবে বলেছিল। আমি বললাম যে ডাল ভিজিয়ে রাখো, আমি বেটে তোমাকে বড়া বানিয়ে দিব। তো এই যে বড়া বানাচ্ছিলাম আর হচ্ছে একটুখানি শরবত বানাচ্ছিলাম। তো আমার আম্মু, আমি যখন বাসায় আসি আমার আম্মু একটু রিল্যাক্স হয়, মানে আমার যতটুকু মনে হয়, কারণ আমার আম্মু রান্নাঘরে রান্না করতে করতে আমি ঘরের সব কিছু সব কাজ করে ফেলি। আর এমনিতে অনেকক্ষণ যখন আমি শুয়ে থাকি তখন আমার আম্মু আবার আমাকে একটুও ডাকে না, Jaarif Jaaber-এর সাথে খেলা করে। তো এখানে আমি আমার আম্মু তরমুজের বাঙ্গিও কেটে রেখেছিল, আর আমি এগুলোকে ভিজিয়ে নামাজ আদায় করে এখানে এগুলোকে পিঠা বানাতে আসলাম। এখানে দিয়েছি হচ্ছে দুধ, কলা, মানে লিকুইড দুধ, কলা, আর হচ্ছে একটুখানি লবণ আর ডিম দিয়েছি হচ্ছে সেরেলাক। এখানে পানি ইউজ করিনি, সেরেলাক, আমার যে হোমমেড সেরেলাক সেই সেরেলাকটাই। এটাকে আমি একটু পিঠার মতো করে নিচ্ছি, যেহেতু বাসায় ময়দা ছিল না তো ভাবলাম যে সেরেলাক তো আছে, সেরেলাক করে নিই। কিন্তু সেরেলাক দিয়ে এই পিঠাটা বানানোর পর এত বেশি মজা হবে আমি ভাবতেও পারিনি। মানে আমিও খেয়েছি, জুয়াইরা খেয়েছি, Jaarif Jaaber আমরা সবাই মিলে খেয়েছি, অনেক বেশি মজা হয়েছিল। আর এই পিঠাটা হচ্ছে আপনারা যদি চান তেলে না ভেজে প্যানকেক হিসেবেও তৈরি করতে পারেন, তাহলে মানে তেলটা থাকবে না আর কি। তো আমি পিঠাটাকে যখন দিয়েছি তখন হালকা একটু ঢেকে দিয়েছিলাম, তারপরে একটু এখন উল্টে নিব। উল্টে নেওয়ার পর নিচের যে কালারটা ছিল এটা এত বেশি সুন্দর হয়েছে, এই যে দেখুন, মানে একদম কি বলবো, একদম কমলা কমলা রঙের একটা কালার চলে এসেছে, খুবই সুন্দর একটা কালার ছিল। তো এটাকে সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এটা কিন্তু অনেকটা ফুলেছিল। বাসায় যদি থাকতাম তাহলে একটু বেকিং পাউডার ইউজ করতাম, তাহলে আরও অনেক বেশি ফুলতো। আর সেরেলাকে যেহেতু ডাল, বাদাম, কিশমিশ, খেজুর, ভুট্টার যে আটা সেটা তো ময়দাই বলে, ভুট্টা, গম, ভুট্টা সব কিছুই আছে, এজন্য এটা খুবই মজা হয়েছে। আর একদম কেকের মতো সফট হয়ে ফুলেছিল। Jaarif Jaaber অনেক বেশি পছন্দ করেছে। তার মধ্যে আমার ভাইয়া নিয়ে আসলো টমেটো। আমি একটু শুয়েছিলাম এত কাজ করার পর, আমার ভাইয়া টমেটো এনে বললো যে শান্তি টমেটো এনেছিলাম একটু ভর্তা করার জন্য। তো ভাইয়াকে একটু টমেটো ভর্তা করে দিলাম। ভাইয়া আমরা যখন মানে আমার বিয়ের আগে ভাইয়া যখন ছোট ছিল বা আমরাও ছোট ছিলাম, তখন ভাইয়া ক্ষেত থেকে টমেটো চুরি করে এনে এনে দিত আর আমি ভর্তা করে দিতাম। তো এই যে শুকনা মরিচ দিয়ে ভর্তা করছি, কারণ কাঁচামরিচের চেয়ে শুকনো মরিচের ভর্তাটা অনেক বেশি মজা লাগে। তো শুকনো মরিচ দিয়ে টমেটোগুলোকে ভর্তা করে নিলাম আর সবাই মিলে খাচ্ছিলাম। আর এই টমেটো তো মজা তো মজাই। আর যে আমরা যে ক্ষেত থেকে চুরি করে আনতাম টমেটোগুলো ছোটকালে, ওই টমেটোগুলো যে এত বেশি মজা ছিল, ভাঙলে মনে হচ্ছে যে ভিতরে বালু বালুর মতো এরকম বেলে ছিল। আর যারা গ্রামে থাকেন তারা অবশ্য বুঝতে পারবেন আমি কোন টমেটোগুলোর কথা বলছিলাম। আর এত বেশি মজা, আর টমেটো মাখলে পুরো বল ভরে যেত টমেটোর ঝোলে, টমেটোর খুঁজে পাওয়া যেত না। তো ছোটকালের কথা মনে পড়ে গেল। তো আমি, আব্বু, ভাইয়া আর জুয়েরা মিলে টমেটো ভর্তা খেয়ে নিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ।